আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বেশি একটু বিরতির পর দর্শকের কথা অনুষ্ঠান নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়েছি। এবার আমি কোনো একটিমাত্র কন্টেন্ট নিয়ে কথা বলছি না। গত কয়েকদিনে যে কন্টেন্টগুলো প্রচারিত হয়েছে, যেমন ডাকসু নির্বাচন নিয়ে, তারপর সেনাপ্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টা, প্রেসিডেন্ট এবং প্রধান বিচারপতির যে সাক্ষাৎ, সেটা নিয়ে যেটা করেছিলাম, তার আগে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা নিয়ে যে দাবিগুলো উঠেছিল সেই দাবির পেছনে কারণগুলো নিয়ে যে কন্টেন্ট করেছিলাম, এগুলো কয়েকটা মিলিয়ে এবং তার বাইরে বিভিন্ন দর্শকদের মধ্যে কেউ কেউ মানে আমাকে ঘিরে কিছু প্রশ্ন তাদের ছিল, সেগুলো আজকে আমি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে যে কমেন্ট আমি পড়ছি সেটা লিখেছেন মিস্টার রাজীব সাহা। তিনি ডাকসু নির্বাচন প্রসঙ্গে বলেছেন যে বিশ্ববিদ্যালয় বন্ধ থাকবে কারণ সাধারণ সাধারণ ছাত্রছাত্রীরা ভোট না দিয়ে বাড়ি চলে যাবে, রাজাকার শিবির খালি মাঠে গোল দেবে, কারণ রাজাকার শিবিরের কেউ বাড়ি যাবে না, কিন্তু সাধারণ ছাত্রছাত্রী যারা অন্য দলকে ভোট দিত তারা চার দিন নয় ছয় দিনের লম্বা ছুটিতে নির্ঝঞ্ঝাট সময় কাটাবে। এটাকে ম্যাটিকুলাস ডিজাইন বলে। ডাকসু নির্বাচনে আরেকটা মন্তব্য পড়ছি আমি, এটা লিখেছেন মোহাম্মদ রিয়াজ। তিনি লিখেছেন, ইনশাল্লাহ নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচন হবে, আর এই নির্বাচনে ছাত্রদল উনিশশো নব্বই সাফল্য অর্জন করবে। মানে উনিশশো নব্বই তারা যে নির্বাচনটা করেছিল বলে উনি ধারণা করছেন, সেটার মতো সাফল্য তারা অর্জন করবে বলে ওনার ধারণা। ডাকসু নির্বাচন নিয়ে আরেকটা মন্তব্য আছে যে ঢাকা ও জাহাঙ্গীরনগরের ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রদলের প্যানেলের ভরাডুবি হবে, লিখে রাখেন, ছাত্র শিবিরের কাছে নির্মম পরাজয় অনিবার্য। লিখে রাখেন আপনারা, আমরাও দেখব যদি তাই হয়, হতে পারে ওনার। এটা লিখেছেন মিস্টার ওবায়দুর ওবায়দুর। এরপর যেটা আছে সেটা হলো জাতীয় পার্টির নিষিদ্ধকরণ নিয়ে যে কথাগুলো বলেছিলাম, সেখানে একজন লিখছেন, আমি লিখেছিলাম যে জাতীয় পার্টি নিষিদ্ধ করলে কার লাভ হতে পারে, কার ক্ষতি হতে পারে। এখানে mister A N M Tajbirul Haque লিখেছেন, আমি ভিডিও না দেখেই কমেন্ট করতেছি, আওয়ামী লীগ সহ তাদের ভোটের তাদের জোটের সব দলকে নিষিদ্ধই হচ্ছে জুলাই আন্দোলনের সার্থকতা, এখানে লাভ ক্ষতির বিষয় কেন আসছে, এরা ইন্ডিয়ার দালাল। উনি ভিডিওটা দেখেননি, আমি কি বলেছি তাও শুনেননি, না দেখে উনি বলছেন যে এদেরকে নিষিদ্ধ করতে হবে কারণ এটাই নাকি জুলাই আন্দোলনের সার্থকতা। ঠিক আছে ভাই, এটা আপনার অভিমত, এটা নিয়ে আমার নতুন করে বলার কিছু নেই, আপনি যা ভালো বুঝেছেন সেটা করেছেন। কিন্তু আমি একটা কথা বলে রাখি, আমি কখনোই কোনো দলকেই নির্বাহী আদেশে নিষিদ্ধ করার পক্ষে নই।
যদি নিষিদ্ধ করতে হয় সেটা আইনগতভাবে, বাংলাদেশে আইন আছে, তো বিচার বিভাগ যদি কোনো আদালত সিদ্ধান্ত দেয় সেটা এক কথা। যেমন জামাতে ইসলামকে আওয়ামী লীগ নির্বাহী বিভাগে নির্বাহী আদেশের মাধ্যমে নিষিদ্ধ করেছিল, কাজটা ভালো করেনি, আমি এটা পছন্দ করিনি। সেরকম কোনোভাবে আমি নির্বাহী আদেশের মাধ্যমে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করাটাকে আমি ভালো মনে করি না, কারণ এতে ওই দলকে নিশ্চিহ্ন করা যায় না, বরং সেটা আরও শক্তিশালী হয়ে ফিরে আসে, যার জ্বলন্ত প্রমাণ আমাদের সামনে আছে জামাত ইসলামী। যাই হোক, জাতীয় পার্টি নিয়ে এরপরে মন্তব্য লিখেছেন ফরসাদান শাহরিয়ার, তিনি লিখেছেন বিএনপি জামায়াত সকলেরই লাভ, মানে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করলে। আগে না হয় দিনের ভোট রাতে হয়েছে, এখন নির্বাচনের কোনো প্রয়োজনই নেই, বিএনপি জামায়াত এনসিপি মিলেমিশে সরকার গঠন করলেই হয়। কি বলবো আর। বিচার বিভাগ নিয়ে একটা মন্তব্য করেছেন মিস্টার শফিকুল ইসলাম, তিনি লিখেছেন দেশের বিচার ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে, মানুষ ন্যায় বিচার পাচ্ছে না, আদালতের বিচারে হস্তক্ষেপ করছে সরকার, কোনো আসামি জামিন পাচ্ছে না, যার দরুন বিচার ব্যবস্থার প্রতি আস্থা হারাচ্ছে সাধারণ মানুষ। এই মন্তব্যটা করেছেন যে আর্মিকে নিয়ে যে গুজবটা ছড়াচ্ছে কে, এটা আমি প্রশ্ন করেছিলাম। সেখানে মোহাম্মদ মোশাররফ হোসেন লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই, কিছু কিছু বিদেশি সাংবাদিক অনলাইনে গুজব ছড়াচ্ছে, তাই গুজবের কথা বলা হচ্ছে। এই মন্তব্য লিখেছেন আমিনুর ইসলাম, তিনি লিখেছেন আপনি কিছুদিন আগেও সরকারের কঠিন সমালোচনা করেছেন, একাত্তর মঞ্চের আলোচকদের গ্রেপ্তারের পর থেকে কুসুম কুসুম সমালোচনা করছেন, ভয় পেয়েছেন মনে হয়। আপনার মতো সাহসী সাংবাদিকের ভয় পেলে কি চলে? যাই হোক, আপনার কাছে যেহেতু মনে হয়েছে এটা নিয়ে আমি আর কোনো মন্তব্য করতে চাই না। রূপায়ণ বড়ুয়া লিখেছেন, ভাই আপনি ভালো আছেন? আপনাকে অনেকে হুমকি ধামকি দিবে, ভয় পায়েন না, ধন্যবাদ। মানে একজন ধরে নিয়েছেন আমি ভয় পেয়েছি, আরেকজন আমাকে সাহস দিচ্ছেন যেন আমি ভয় না পাই। ভাই ধমকি ধামকি পাচ্ছি, এটা কোনো মানে অস্বাভাবিক কিছু নয়, এবং এটা পাবো এটা আমি জানি বলেই আমি এই পথে নেমেছি। এটা আগেও পেতাম, এখনও পাই, কিন্তু এটা নিয়ে আমি খুব একটা চিন্তিত নই। তবু আমার জন্য উদ্বেগ প্রকাশ করেছেন বলে আপনাকে ধন্যবাদ। অ্যাডভোকেট বাবুল মিয়া লিখেছেন, সব বিষয়ে আপনাকে অপছন্দ করলেও শুরু থেকে এখন অবধি একটা নির্বাচন দেশকে নিরাপদ একটা পথ দেখাবে, এই কথা একমাত্র আপনি অনড় ধীরচেতা, ধন্যবাদ আপনাকে। ঠিক আছে, আপনি একটা বিষয়ে একমত হয়েছেন, এই জন্য আমাকে ধন্যবাদ দিয়েছেন, আপনাকে ধন্যবাদ। কিন্তু সব বিষয়ে আপনি আমাকে অপছন্দ করেন, এটা শুনে আমি বুঝতে পারলাম না যে সব বিষয়ে মানে কি, এটা ছাড়া সব বিষয়ে কেন? অন্য বিষয়গুলি থেকে আমার মধ্যে আপনি এই ধরনের কোনো বৈশিষ্ট্য পান না? যাই হোক, তবু আপনাকে ধন্যবাদ।
রংধনু লিখেছেন, কথা ইউটিউবটি মাঠ থেকে সংবাদ সংরক্ষণ করে সংবাদ প্রচার করলে হয়তো সবার জন্য ভালো হতো। আপনি এই বিষয়ে পদক্ষেপ নেন স্যার। আবার কমেন্ট করলাম, আমার কমেন্টটি যেন আপনি বিবেচনা করেন। দেখুন, আপনি যে কথাই লিখেছেন এটা খুব একটা ভালো প্রস্তাব, যে মাঠ থেকে সংবাদ সংগ্রহ করে আমি যেন প্রচার করি। সেখানে দুটো সমস্যা আছে। দুটো সমস্যা হলো, প্রথম সমস্যা, মাঠে আমার এত লোক কীভাবে থাকবে? মাঠে সাধারণ মানুষ আমাকে অবশ্য খবর অনেকে পাঠায়, কিন্তু সেগুলো তো যাচাই করার ব্যাপার থাকে। অনেকেই পাঠায়, আমি তো জানি না কে কীভাবে পাঠাচ্ছে। কাজে এই যাচাই করতে না পারার কারণে হয়তো অনেক সময় আমার এটা করা সম্ভব হয় না। তবে আমি একটা উদ্যোগের কথা ভাবছি ভাবছি এরকম যে আপনারা যারা আমাদের এখানে কমেন্ট লিখেন, তারা যদি আপনাদের কমেন্টটা ভিডিও করে আমাকে পাঠান, তাহলে হয়তো সেই কমেন্টটা আমি ওখান থেকে কিছু কিছু বেছে বেছে আমি এগুলি প্রচার করতে পারবো, তাতে আপনার মতামতটা কিন্তু প্রকাশিত হবে। সেক্ষেত্রে অবশ্যই একটা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া লাগবে, যে নাম্বারে আপনারা পাঠাবেন ভিডিও করে। আমি খুব শিগগিরই এই সংক্রান্ত ব্যাপারে একটা চিন্তাভাবনা করছি, হয়তো ব্যবস্থা নিতে পারবো। এটা লিখেছেন এস এম ওবায়দুল হক। তিনি লিখেছেন, আপনার আরও বেশি ভিডিও চাই, ধন্যবাদ। হ্যাঁ, এই এই চাহিদাটা কোথাও মাথায় রাখবো, কিন্তু এটা আমার জন্য একটু কষ্ট হয়ে যায়। আমি আসলে অন্য অন্য কাজ নিয়ে ব্যস্ত থাকি, তারপর দিনে একটা করে ভিডিও তো করি এবং একটা ইন্টারভিউ করি। যদি আরও বেশি করতে হয়, আরও বেশি সময় দিতে হবে। আগামীতে যখন নির্বাচনটার সামনে ঘনিয়ে আসবে, তখন হয়তো সেই বাস্তবতা তৈরি হবে, তখন আমি চেষ্টা করবো আরও বেশি ভিডিও দেওয়ার জন্য। মুফতি শামসুল হক লিখেছেন, আপনি মাঝে মাঝে ভুল ব্যাখ্যা দেন। মুফতি শামসুল হককে ধন্যবাদ জানাচ্ছি আপনি আপনার মন্তব্যের জন্য। আপনার সঙ্গে আমি একমত, আমি অবশ্যই মাঝে মাঝে ভুল ব্যাখ্যা দিই। ভাই, আমি তো মানুষ না, ভুল ব্যাখ্যা কে না দেয়? সবারই ভুল হতে পারে, মানুষ, আমারও ভুল হতে পারে। তবে আপনার কাছে আমার অনুরোধ যে মাঝে মাঝে এই যে বললেন না, এটা অতি সরলীকৃত একটা মন্তব্য, মাঝে মাঝে কোথায় কোথায় ভুল ব্যাখ্যা দিই, এটা যদি ধরিয়ে দিতেন তাহলে সেটা নিয়ে আমরা আলোচনা করতে পারতাম। আমি চেষ্টা করি ভুল ব্যাখ্যা না দেওয়ার জন্য, তারপরেও ভুল হওয়া স্বাভাবিক। এরপরে যদি কখনো আপনি ভুল ব্যাখ্যা আপনি চোখে পড়ে, প্লিজ আমাকে এটা একটু ধরিয়ে দেবেন যে কোন বিষয়ে আমার ব্যাখ্যাটা ভুল হয়েছে। আনন্দ তালুকদার লিখেছেন, আওয়ামী লীগ আমলে আপনাকে বলতে দেখেছি জাতীয় পার্টি হচ্ছে জাতীয় বেইমান পার্টি, তাহলে এখন তাহলে জাতীয় পার্টি নিষিদ্ধ হলে আপনার মাথা ব্যথা কেন? প্রিয় মাসুদ কামাল, আপনি আওয়ামী লীগের দালালি করবেন না, আপনাকে মানায় না। কারণ আমি আওয়ামী লীগ আমলে আপনি ঠিক সঠিক পথেই ছিলেন। যাই হোক, আপনার এই মন্তব্যের ব্যাপারে আমি একটা কথা বলি। আওয়ামী লীগ আমলে আমি জাতীয় পার্টিকে জাতীয় বেইমান পার্টি বলেছি, এখনও বলি। এখনও আমি মনে করি যে বাংলাদেশের মানুষের ভোটাধিকার যে লুণ্ঠিত হয়েছে আওয়ামী লীগ করেছে গত পনেরো বছরে, মানুষকে ভোট দিতে দেয়নি, সেক্ষেত্রে আওয়ামী লীগের সবচেয়ে সহযোগী ভূমিকা পালন করেছে জাতীয় পার্টি। তখন যে জাতীয় বেইমান পার্টি বলেছি আমি ওই সময়, এখন আমি তাই বলি। আওয়ামী লীগের দালালি আমার করার কোনো প্রশ্নই ওঠে না, কারণ আমি জীবনে কখনো আওয়ামী লীগ করিনি।
এখনও করছি না। এবং এইমাত্র আমি দেখলাম, বললাম কিন্তু বাংলাদেশে মানুষের ভোটাধিকার লুণ্ঠন করার জন্য আওয়ামী লীগ দায়ী, তাহলে দালালি কী করে করলাম? যে কাজটা আমি করি সেটা হলো, আমি কোনো পলিটিক্যাল পার্টিকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করার পক্ষপাতী নই। আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করা হয়েছে, আমি বলেছি যে এই নিষিদ্ধ করাটা সরকারের ঠিক হয়নি, কারণ নিষিদ্ধ করলে পরে সেই পার্টির প্রতি মানুষের সিম্প্যাথি বেড়ে বেড়ে যায় এবং সেই পার্টি পার্টি আরও শক্তিশালী হয়ে ব্যাক করে, যার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে জামাত ইসলামী। আমি এই কথাটা বলেছি। জাতীয় পার্টি যখন এখন নিষিদ্ধ করার প্রশ্ন উঠছে, সে জাতীয় বেইমান পার্টি হলে পরে জনগণ তাকে প্রত্যাখ্যান করবে। পনেরো বছরে কি জাতীয় পার্টির অবস্থান ভালো হয়েছে? তারা বেইমানি করেছে, মানুষ তাকে প্রত্যাখ্যান করেছে, তাদের প্রার্থী দেওয়ার মতো লোক নাই, তো মানুষ তাকে ছুঁড়ে ফেলবে। সরকার কেন নিষিদ্ধ করবে? আমার এই জায়গাটাই প্রশ্ন। এবং সরকারে যারা নিষিদ্ধ করছে তারা কি খুব ধোয়া তুলসী পাতা? তাদের আপনি চেহারা দেখছি না আমরা? আমার এই জায়গাটাতে আপত্তি। এই জায়গাটাতে আপত্তি করলে পরে আমি কারো দালাল হয়ে গেলাম। এত সরলীকৃত সিদ্ধান্ত আসলে তো সমস্যা ভাই। এটা লিখেছেন মানিক মিয়া, তিনি লিখেছেন, ভাই সাহেব এত সত্যি কথা কেন বলেন? কিছু মানুষের গাত্রদাহ হয়। হ্যাঁ হয়, এটা টের পাচ্ছি। শিপন চৌধুরী মেম্বার, তিনি লিখেছেন, মাসুদ ভাই পান্না ভাইয়ের অপরাধ কি? কোন যুক্তিতে পান্না ভাই পান্না ভাইকে অ্যারেস্ট করা হলো? আপনারা পান্না ভাইকে নিয়ে সরকারের কাছে জোর দাবি জানান। পান্নাকে নিয়ে আরও কয়েকটা আছে, আমি ওগুলো পরে একবারে বলছি। মোস্তাফিজুর রহমান লিখেছেন, সরকার ফ্যাসিবাদী আচরণ করে পান্না ভাইকে আটক করে রেখেছে, পান্না ভাইয়ের মুক্তির জন্য একটা এপিসোড করেন। দেখুন, মঞ্জুর আলম পান্নাকে যেভাবে ধরা হয়েছে, এই সরকারের আমি মনে করি এটা সবচেয়ে অন্যায় একটা কাজ তারা করেছে। কারণ মঞ্জুর আলম পান্না একটা অনুষ্ঠানে, মঞ্চ একাত্তর নামক একটা অনুষ্ঠানে, মুক্তিযুদ্ধের অনুষ্ঠান, সেখানে উনি গিয়েছিলেন শ্রোতা হিসেবে, উনি কিন্তু কোনো বক্তৃতাও করেননি, উনি ওখানে গিয়েছেন। সেখানে তাদেরকে ধরা, তাদেরকে মব করা হয়েছে, যারা মব করেছে তাদেরকে কিছু বলা হয়নি, মবের যারা শিকার হয়েছেন তাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে এবং তাদেরকে বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী ষড়যন্ত্র মামলা, আইনে মামলা করা হয়েছে। তো মঞ্জুর আলম পান্না সন্ত্রাসের কি করলেন? উনি সরকারকে মানে অপসারণে কি মানে উনি ষড়যন্ত্র করেছেন, কোনো ব্যাখ্যা নাই। সরকার এটা গায়ের জোরে করেছে এবং এটা নিয়ে আমি ওই দিনই আমি এপিসোড করেছি, ওই দিনই করেছি, যেদিন ঘটনা ঘটেছে ওই দিনই করেছি এবং তারপর আরও একদিন করেছি। এর মাঝখানে আমি ডয়চে ভেলেতে এটা নিয়ে একটা লেখাও লিখেছি। কাজেই আমি একটা ক্ষুদ্র মানুষ, আমার অবস্থান থেকে যতটুকু করা সম্ভব অবশ্যই আমি করছি। কারণ মঞ্জুর আলম পান্না আমার খুবই ক্লোজ একজন ব্যক্তি, খুবই ঘনিষ্ঠ একজন ব্যক্তি। যদি ঘনিষ্ঠ নাও হতো তবুও আমি কিন্তু এই প্রতিবাদটা করতাম। আমি মনে করি মানে ওনাকে অ্যারেস্ট করে, ওনার সঙ্গে হাফিজুর রহমান কার্জন ঢাকা ইউনিভার্সিটির টিচার, তাকে অ্যারেস্ট করে সরকার একটা অন্যায় করেছে।
এই অন্যায় যেন সরকারকে একদিন তার এই ভুলের প্রায়শ্চিত্ত করতে হবে, আপনি নিশ্চিত থাকেন আপনারা। এবং পান্না নিশ্চয়ই বেরিয়ে আসবে একদিন। সরকার যতদিন পারে তাদেরকে আটকে রাখার চেষ্টা করবে, কিন্তু আমি আশা করি আপনারা সবাই দোয়া করানোর জন্য যেন সে তাড়াতাড়ি বেরিয়ে এসে আবার তার চ্যানেলে, তার মানচিত্র চ্যানেলে সে আপনাদের কথাগুলো বলতে পারে। এবং আমার ধারণা সে ফিরে আসার পর আরও জোরালোভাবে তার বক্তব্যটা দিতে পারবে। প্রিয় দর্শক, এজন্য আমাদের তো সীমাবদ্ধতা আছে। আমাকে অনেকে ভয় দেখাচ্ছে যে পান্নাকে অ্যারেস্ট করা হয়েছে, কবে আপনাকে করা হবে। এর আগে আবার ভয় দেখানো হয়েছিল আরেকজনের সম্পর্কে যে আপনার কলিমুল্লাহ সাহেবকে অ্যারেস্ট করা হয়েছে, আপনার পালা এবার হবে। কিন্তু আমি বলেছিলাম যে কলিমুল্লাহ সাহেবের সঙ্গে আমার কোনো মিল নেই, উনি অন্য কারণে অ্যারেস্ট হয়েছেন, ওনার নামে মামলা ছিল, দুর্নীতির মামলা ছিল, উনি অ্যারেস্ট হয়েছেন। সত্য মিথ্যা পরে প্রমাণ হবে। কিন্তু পান্নাকে যখন অ্যারেস্ট করা হয় তখন কিন্তু আসলেই আমি আতঙ্কিত বোধ করি। আমি আতঙ্কিত বোধ করি এই কারণে যে পান্না এবং আমার মধ্যে আসলে কোনো পার্থক্য নাই। পান্নাও সাংবাদিক, আমিও সাংবাদিক। পান্নার নামে কোনো মামলা ছিল না কিন্তু। তাহলে ওই যে বলে না যে খলের ছলের অভাব হয় না, তো যারা খল তারা একটা ছল করে পান্নাকে আটকে ফেলেছে। তবে এই অন্যায়ের নিশ্চয়ই একদিন প্রতিকার হবে। আমি শেষ মন্তব্যটা পড়ব। শেষ মন্তব্যটা লিখেছেন ওয়াসিম আকরাম। তিনি লিখেছেন, আমরা সাধারণ মানুষ হাজারে হাজারে নেমে একটা সুন্দর দেশের প্রত্যাশা নিয়ে গণ অভ্যুত্থান ঘটিয়েছি। শ্রদ্ধা সম্মান নিয়ে ইউনূস দায়িত্ব নিলেও তার আসল উদ্দেশ্য ছিল পাঁচ বছর থাকা, কিন্তু সীমাহীন ব্যর্থতা আর চাপে নির্বাচন দিতে হচ্ছে। তাই ইচ্ছাকৃত মব সাজিয়ে আইন শৃঙ্খলা অবনতি করে ভোট বানচালের ধান্দা চলছে। সাধারণ মানুষ কি পেয়েছে? জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, নিত্যদিনই রাস্তা ব্লক, ভোগান্তি, চুরি, ছিনতাই আর চাঁদাবাজি। মানুষ যদি আবারও ক্ষেপে, সেনাবাহিনী হাসিনার মতো ইউনূসকে বিমান দেবে? এক বছর হতে যায় আইন শৃঙ্খলাটা নিয়ন্ত্রণ করতে পারেনি, সব জায়গায় এরা ব্যর্থ। প্রিয় দর্শক, ওয়াসিম আকরাম সাহেবের এই মন্তব্যের ব্যাপারে আমার আর নতুন করে বলার কিছু নেই। আপনারা সবই বুঝেন, সবই জানেন। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।